আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজ। আমার সাথে শপের প্রোপাইটার বেলাল ভাইয়া আছে। আর আজকে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের দুটো গিজার নিয়ে আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। বেলাল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 15-16, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলা। এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা এই শপে এসেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারবেন।
গত বছরে অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আপনারা তো অনেক ব্র্যান্ডের দেখান, তো ইউরোপের কিছু দেখান। তো এবার নিজের তাগিদে আপনার কিছু প্রোডাক্ট আমি নিজে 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 নিয়ে আসছি, যেটা অর্ডার দিয়ে নিয়ে আসছি ইউরোপ থেকেই ভাইয়া।
স্টক করেছেন। আচ্ছা
ইতালি এটা প্রোডাক্টটা দুবাই হয়ে আপনার আমাদের হাতে পৌঁছাইছে।
আচ্ছা, হ্যাঁ,
তো ব্র্যান্ড মিলানো আছে। আর অ্যারিস্টন, এটা অ্যারিস্টন আমরা নর্মালি যে অ্যারিস্টন ইউজ করি সেই অ্যারিস্টন, এটা আমার নিজস্ব আনার অ্যারিস্টন, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আর আমি বলবো যে আমার 17-18 বছর অভিজ্ঞতা নয় যে আমার এই গিজারগুলি আমি খুব কম পাইছি, নিজে আনছি বলে তাই না, যে কোয়ালিটি এত বেটার, ওদের ইউরোপের রাষ্ট্রের কোয়ালিটি এত বেটার, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
যেমন দেখা একটু এই অ্যারিস্টনটার সাথে দেখেন, আমি আজ পর্যন্ত কোনো গিজার দেখিনি, একটা শাওয়ার পাবেন এবং গিজারের সাথে কল তিনটা লাইনের এল পাবেন।
গিজারের সাথে শাওয়ার, হ্যাঁ,
এখান থেকে চাইলে আপনি একটা শাওয়ারের লাইন দিতে পারবেন, একটা কিচেনের ই দিতে পারবেন, একটা গিজারের লাইন দিতে পারবেন। এরকম সিস্টেমে কোনোদিনই পাইনি।
তিন লাইন, মানে এভরিথিং ম্যাটেরিয়াল যা যা ফিটিংস এর জন্য লাগে
এত কিছু কোনো গিজারে পাওয়া যায় না ভাইয়া, কখনোই পাওয়া যায় না।
কখনো পাওয়া যায় না। হ্যাঁ,
এই গিজারটার সাথে অ্যারিস্টনটার সাথে সম্পূর্ণ দিচ্ছে। এই যে দেখেন যে শাওয়ার এইটা, সেটাও অ্যাসেসের, দেখছেন অ্যাসেসের, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
জি,
তো এই কোয়ালিটি বেটার যে বলে যে ইউরোপরা কেন আমাদের থেকে 50-100 বছর আগে আছে, আগে আছে।
অ্যাডভান্স,
তো এই কোয়ালিটিটা আমি হাতে পাওয়ার পরে বুঝলাম যে না, যেহেতু একটু অভিজ্ঞতা আছে যে গিজার সম্বন্ধে, তো এটা কোয়ালিটিটা বুঝে বুঝলাম যে হ্যাঁ আসলে ওরা আমাদের থেকে অ্যাডভান্স।
হ্যাঁ, অনেক অ্যাডভান্স। আচ্ছা,
তো আপনারা যদি নিজেদের জন্য যে চান একটু বেটার কোয়ালিটি, তাহলে আমি বলবো অ্যারিস্টন কিংবা আপনার মিলানো দুইটা যে কোনোটাই নেন, আল্লাহর রহমতে ইউজ করতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন?
তো নিতে হবে। হ্যাঁ, এগুলো হলো 5 ইয়ার্স কয়েলের গ্যারান্টি পাবেন, 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর ট্যাঙ্কির বডি টডি এরকম কিছু থাকে?
এটা আপনার এখানে লেখা,
যেমন ওইটার মধ্যে দেখলাম ট্যাঙ্কির বডি দিয়ে ওরাই দিয়ে দিছে 5 ইয়ার্স গ্যারান্টি।
আরে এগুলো তো লিখে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লেখা আছে গ্যারান্টি কার্ডই আছে। এই যে আপনার 5 ইয়ার্স কয়েলের গ্যারান্টি আর 7 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন অবশ্যই।
সো এখন প্রাইসিং এ ফাইনালি যদি অ্যারিস্টনটা কেমন বা আমি
হ্যাঁ, প্রাইসটা এই দুইটা যেটাই নেন আপনার প্রাইসটা আমি সেমই রাখছি, কারণ দোনোটা একসাথেই আনছি তো কস্টটা এটা একটু 19-20 করে রাখিনি, একসাথেই রাখছি।
ও প্রাইস সেম, যেহেতু এটাও 30 ওটাও 30 লিটার।
40 পিস মাল নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার 19,500 টাকা ভাইয়া।
ওকে, ফ্ল্যাট 19,500।
19,500 টাকা দিলে হ্যাঁ পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি পাবেন ফ্রি, সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ও চমৎকার।
সেক্ষেত্রে ঢাকার বাইরে যদি নেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করতে হবে, পুরো বাংলাদেশে পাবেন।